হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে সবাই যারা যারা কমেন্ট করছেন প্রত্যেকেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে একটা ভাই কমেন্ট করছেন, উনি জানতে চাইছিলেন যে ভাই সৌদি আরবে কোন কাজে গেলে ভালো হবে। ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনি কোন কাজটা ভালো জানেন, যে কাজটা ভালো জানেন এই কাজেই আসার চেষ্টা করেন। আর হ্যাঁ, দালাল থেকে সাবধান, দালালে অনেক স্বপ্ন দেখাই, বাট এটা কখনো বাস্তবে হয় না আর কি। শতকরা নাইনটি এইট পার্সেন্টই দালাল মিথ্যা কথা বলে থাকে। ওকে, একটি ভাই জানতে চাইছিলেন যে ভাই বড় বড় কফি শপ বা কফি শপের কোম্পানিগুলা কিভাবে আমরা জানবো যে ওইখানে লোক নিতেছে কিনা। তো বাংলাদেশ থেকে মূলত হচ্ছে ডিরেক্টলি লোক আনে না, ঠিক আছে। তো আপনি যদি সৌদি আরবে আসেন এবং আপনার যদি এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনার বিভিন্ন জায়গায় বড় বড় আপনার কফি শপগুলো আছে, ওইগুলোর ওয়েবসাইট আছে, প্লাস ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে। ওইখানে আপনারা দেখবেন যে ম্যানেজারের ইমেল লেখা থাকে, তো ওই ইমেলগুলো দিয়ে এইচআরের ইমেলের সাথে যোগাযোগ করতে পারেন। আর লোক নেবে কিনা সেটা হচ্ছে ইন্ডিডে গিয়ে লিখে সার্চ দিবেন বারিস্তা, তাহলে দেখবেন যে বারিস্তা যাদের লোক দরকার ওইখানে পোস্ট করছে, আপনার সিভিটা জমা দিবেন। আর হ্যাঁ, মাস্ট বি সিভি যদি আপনি ভালো লেখেন তাহলে নক পাওয়ার সম্ভাবনা থাকে। নক বলতে হচ্ছে আপনাকে কল দেওয়ার সম্ভাবনা থাকে যে ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে। সো যারা সিভি বানাতে পারেন না আমার সাথে যোগাযোগ করবেন, আমি অল্প পারিশ্রমিক নিয়ে সুন্দর করে প্রফেশনালি সিভি বানিয়ে দিতে পারবো। এর আগে অনেকজনের দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরেকটি ভাই আমাকে কমেন্ট করছিলেন, উনি জানতে চাইছেন যে ভাই আমি রেস্টুরেন্টের বিষয় যেতে চাচ্ছি সৌদি আরবে, তো আপনার কাছে একটাই অনুরোধ ছিল, মানে একটা জিনিস জানার ছিল যে সেটা হচ্ছে রেস্টুরেন্টে যারা জব করে খাবার, থাকা, আকামা এগুলো কি কোম্পানি না নিজের? তো শতকরা নাইনটি নাইন পার্সেন্ট একশো পার্সেন্টই কোম্পানির যেই রেস্টুরেন্টগুলা থাকা হচ্ছে আপনার কোম্পানি বহন করে, আকামা কোম্পানি বহন করে, মেডিকেল কার্ড মানে ইন্স্যুরেন্স কার্ড যেটা এটাও কোম্পানি বহন করে। জাস্ট খাবারগুলা আপনার মানে নিজে খেতে হয়, সেটা হচ্ছে রুমে যতক্ষণ আপনি খাবেন ততক্ষণ আপনার নিজের খরচ। আর বাইরে যখন ডিউটিতে থাকবেন, ডিউটিতে থাকা অবস্থায় যদি আপনি নাস্তা করেন, আপনার রেস্টুরেন্টে যদি খাবার থাকে তা স্টাফ মিল নামে একটা অপশন থাকে। তো সব রেস্টুরেন্টে না, এটা অধিকাংশ রেস্টুরেন্টে বা বাট প্রায় রেস্টুরেন্টে থাকে স্টাফ মিল। তো একটা বা দুইটা মিল খেতে পারে, মানে একবার বা দুইবার খেতে পারে, ঠিক আছে। তো আশা করি আপনার কোশ্চেনটা তো পেয়ে গেছে। তারপর যে ভাইটা কমেন্ট করছেন উনি জানতে চাইছিলেন যে ভাই সৌদি আরবে কফি শপে সরাসরি গেলে ভালো হবে না আমেল আইডিতে যাওয়ার পরে কাফেলা হলে ভালো হবে? তো আমি বলি বাংলাদেশ থেকে সরাসরি কফি শপে খুবই কম পরিমাণ আসে। যদি আপনার নিজের লোক থাকে বা নিজের আপন ভাই থাকে বা নিজের বাবা থাকে, তাহলে তার কোনো কফিল ধরে কফিলের যার লোক লাগবে তখন হয়তো আপনাকে কাজ শিখাবে, বাংলাদেশে কাজ শিখিয়ে আনবে বা এখানে এসে প্রশিক্ষণ দিবে, তাহলে আপনি সরাসরি আসতে পারবেন। আর আমেল আইডি থেকে কাফেলা হওয়া যায় কিনা কফি শপে? হ্যাঁ হওয়া যায়, বাট আপনি যদি কাজ জানেন তাহলে হতে পারবেন। বাট কাজ না জানলে কফি শপের নতুন অবস্থায় লোক খুবই কম নেয়, নিলেও খুবই শতকরা চার পাঁচজন হয়তো নতুন লোক নিয়ে থাকে। তো আশা করি আপনারা আইডিয়া করতে পারতেছেন, ঠিক আছে। একটি বাই সেম কোয়েশ্চেনটি করছেন, তিনি জানতেছেন free visa, I mean আমেল আইডি যেটাকে বলা হয় ফ্রি ভিসা সেম। তো আশা করি আরে আমি বলে দিছি, তারপরে আমি বলতেছি ফ্রি ভিসা আসার পর আপনি কাফেলা হতে পারবেন, যদি আপনি কাজ জানেন তাহলে কফি শপে কাজ করতে পারবেন। ওকে ভাইয়া, তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিওটি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও বানাতে মানে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত। আর প্লিজ আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। আর একটি কথা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে শীঘ্রই সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।